বন্ধুরা, আজকে আমরা এসেছি গোবিন্দপুর কালীবাড়ি। এটা এই কৃষ্ণনগর থেকে শান্তিপুরের দিকে যেতে হাইওয়ের ওপরে, এখন এটা আর হাইওয়ে নেই, যাই হোক বাইপাসে পড়ে, এটাই আগে হাইওয়ে ছিল, সেই রাস্তার ধারেই পড়ে। তো এসেছি সেই মায়ের কাছে। এই মা খুব জাগ্রত, সেই মায়ের কাছে এসেছি। তো চলো ভেতরে যাই, মন্দিরের ভেতরে। এখানে দেখো মায়ের নিশ্চিন্ত আশ্রয়ে সব বসে রয়েছে, প্রচুর হনুমান।
এই দেখো, এটা হচ্ছে মায়ের বিগ্রহ। আচ্ছা, আজকে আমরা আমরা শান্তিপুরে এসেছি, মানে শান্তিপুরে কিছু জিনিস আছে যেগুলো তোমাদেরকে দেখাবো। তো শান্তিপুর যাওয়ার পথে গোবিন্দপুর কালীবাড়ি, সেই কালীবাড়ির আগে মাকে দর্শন করে। এই যে হচ্ছে মায়ের মূর্তি। আচ্ছা, এই দেখো, এই মন্দিরটা হচ্ছে অম্বিকাচরণ মোদির স্থাপনা, আর এটা তেরোশো চুয়ান্ন সালে স্থাপিত হয়েছে
বাংলা।
বাংলার। ফলকটা তোমরা দেখে নাও। আর এই যে আরেকজন বসে গেছে পুজো দিতে। মায়ের কাছে যখন এসছি একটু পুজোটা দিয়েই নি। এই আর একটা কথা, এই মা না খুব জাগ্রত, বলে যে যায় মায়ের কাছে চাই সবাই তাই পায়। তো তোমরা দর্শন করেছো, দর্শন করে তোমাদের যার যা মনোকামনা সেটা করতে পারো। আর এই যে মন্দিরের আশেপাশে পাশেই একটা মানে মিষ্টি দোকান আছে, এখান থেকে পুজো দিতে পারো। আর তাছাড়া কিছু দেখছি না আশেপাশে। হ্যাঁ, ওদিকে ফুলমালাও পাওয়া যায়। এখানে তো কোনো অনুষ্ঠান টনুষ্ঠান আছে বা ছিল, সেই জন্য প্যান্ডেল আছে। আর না, ধোকার মুখে দেখো কত হনুমান, জানো আমার মাথায় পটি করে দিচ্ছিল আর একটু হলে। প্রচুর হনুমান। এই যে পুরো মন্দিরটা। আর এটা না মেন রোডের ওপরে, একদম রাস্তার ওপরে মন্দিরটা, মানে কারোর খুঁজে পেতে কোনো অসুবিধাই হবে না। পুজো চলছে।
সিঁদুরের টিপ দেবো?
হ্যাঁ দিন।
হ্যাঁ, মায়ের কাছে একটু
হ্যাঁ।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি। ওনার গুরুদেবের নাম কৃত্তিক।
আচ্ছা একটু
উনি যখন বাংলাদেশ থেকে নতুন আসেন তখন উনি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলেন এই মাকে,
হ্যাঁ আচ্ছা, উনি মানে অম্বিকাচরণ।
এই অম্বিকাচরণ
অম্বিকাচরণ মুকুল।
আচ্ছা
ওনার গুরুদেবের নাম হচ্ছে কৃত্তিকা, সেই গুরুদেবের নামে মায়ের নাম।
আচ্ছা আচ্ছা, মানে এটা মা কৃত্তিকা, কৃত্তিকা কালীমাতার মন্দির। আচ্ছা, না এখানে তো সবাই গোবিন্দপুর কালীবাড়ি বলেই সবাই বলছে, সেই জন্যই বলছি। আচ্ছা আচ্ছা,
গোবিন্দপুর কালীবাড়ি নাক নামে সবাই এক নামে চেনে, যার কারণে এটার আসল নাম হচ্ছে গোবিন্দপুর কৃত্তিকা কালীমাতা মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই বলছি। আচ্ছা, তার মানে ইনি হচ্ছেন বাংলাদেশের মা।
হুম,
তাহলে এই যে এই মন্দিরের বয়স কত হবে
এই মোটামুটি বাহাত্তর বছর হবে।
বাহাত্তর বছর,
ওখানে সাল দেওয়া আছে।
হ্যাঁ, এখানে সাল দেওয়া আছে, হ্যাঁ তেরোশো তেরোশো চুয়ান্ন দেওয়া আছে।
তেরোশো চুয়ান্ন। হ্যাঁ, এটা কত? চোদ্দোশো তিরিশ চব্বিশ। হ্যাঁ, ওটা পঁচাত্তর চুয়াত্তর পঁচাত্তর বছর হবে।
হুম।
আচ্ছা, তোমরা ঠাকুরমশাইয়ের কাছে শুনলে যে এটা বাংলাদেশের মা, মানে বাংলাদেশ থেকে যিনি স্থাপনা করেছেন তিনি বাংলাদেশ থেকে যখন আসেন তখন এই মাকে ওখান থেকে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠিত করে।
তোমার দৌড় ধরেই উঠলাম, উঠতে পারছি না।
মায়ের দৌড় ধরেই তো উঠতে হবে, মায়ের তো উদ্ধার করবে। মন্দিরের ভেতরে এখানে নিচে শিবলিঙ্গ আছে, আর মায়ের পদতলায় তো আমার মহাদেব আছেই। আর ওই দেখো ওখানে আছে গোপাল, আর হচ্ছে এটা মনে হয় নিমাই নিতাই, আর ওটা কি বুঝতে পারছি না, নারায়ণই হবে, নারায়ণ লক্ষ্মী হবে, দেখে তো মনে হচ্ছে নারায়ণ শিলা বা নারায়ণ লক্ষ্মী ওখানেই আছে, তো ওখানে নারায়ণ লক্ষ্মী। তো এই হচ্ছে মায়ের মূর্তি। মায়ের মূর্তিটা খুব সুন্দর না, একদম পুরো শান্ত। মানে সাধারণত এরকম দেখতে মূর্তিগুলো মানে উগ্র মনে হয়, কিন্তু এই মায়ের মূর্তিটার মধ্যে অদ্ভুত একটা মিষ্টি ভাব আছে। তোমরা সবাই প্রণাম করো, যার যেটা মনে ইচ্ছা বাসনা সেটা বলো, আশা করি মা পূরণ করবে। এই দেখো মন্দিরের আশপাশে গাছপালা আছে, প্রচুর গাছপালা। আর এখানে মনে অনুষ্ঠান টনুষ্ঠান হয়, যখন অনুষ্ঠান হয় তখন। এখন অবশ্য ফাঁকা, আমরা বিকেলবেলায় এসেছি। আর সেরকমভাবে কিছু নেই, দু একটা দোকানই আছে আশেপাশে, আর সেরকমভাবে কিছু নেই এখানে। একদম রাস্তার ওপরে, সারাদিনই খোলা থাকে মনে হয়, বন্ধ থাকে বলে। আচ্ছা একটু দেখে নিই সারাদিন খোলা থাকে কিনা, তোমাদেরকে তাহলে বলতে পারবো যে সারাদিন খোলা থাকে না থাকে না। সকাল ছটা থেকে দুপুর দুটো, আর বিকেল চারটে থেকে রাত্রি দশটা, মানে মধ্যের ওই টাইমটুকু মায়ের একটু রেস্টের টাইম, তখন মা রেস্ট করে। তো আমাদের মায়ের মন্দির ঘোরা হলো, পুরোহিত মশাইয়ের মুখ থেকে হিস্ট্রিটাও তোমরা শুনলে। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা আসতে পারো এখানে। তো চলো আমরা এবার নেক্সট ডেস্টিনেশনে যাই, শান্তিপুরে। ও তার সঙ্গে আরেকটা কথা, তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করো কেমন লাগছে ভিডিওগুলো, আর please subscribe my channel. Okay, bye.